বাজেট ঘোষণার পরেই বাংলার রাজনৈতিক মহলে নতুন চাঞ্চল্য, সাধারণ মানুষের মুখে হাসি, বিশেষ করে বাংলার মা বোনেদের। লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করে 1500 1700 টাকা করার ঘোষণা দিয়েছে। জেলায় জেলায় দেখা গিয়েছে উচ্ছ্বাস। আর এই আবহেই বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভায় নজর কাড়া কর্মসূচি। দাঁতন 2 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাপড়া দক্ষিণ বুথে আয়োজিত হলো ধন্যবাদ মিছিল ও পথসভা। প্রায় 1000 মহিলার অংশগ্রহণে রাজ্য জুড়ে ছিল স্লোগান, ছিল উৎসাহ, ছিল সমর্থনের বার্তা। মিছিলে নেতৃত্ব দেন দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেখার আলী। সভা মঞ্চে উপস্থিত ছিলেন মহিলা নেত্রী প্রীতিলতা বেরা, মফিল আলী, প্রধান মীর সুরাজ, জাহাঙ্গীর খান সহ একাধিক নেতৃত্ব। সভা থেকে রাজ্য সরকারের জনমুখী বাজেটের প্রশংসা শোনা যায়। একই সঙ্গে বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়েননি বক্তারা। তাদের বক্তব্য, এই বাজেট বাংলার মা বোনেদের আর্থিক স্বনির্ভরতার পথে আরও এক বড় পদক্ষেপ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাজেটকে কেন্দ্র করে রাজ্যে রাজনৈতিক তরজা যে আরও তীব্র হতে চলেছে তা স্পষ্ট।
ভাই ইনি এর জন্যই আজকে আমরা আপনারা সবাই এই সুযোগটা পেয়েছেন, নাহলে কিন্তু আজকে অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু। এর আগে যারা ছিলেন তখন দেখেছেন সকাল সন্ধ্যা বোম দুম দুম করে ফুটেছে, কিন্তু এই লোকটা যবে থেকে এসছে আজ পর্যন্ত কারোর সঙ্গে কোনো বোমও নেই, ঝগড়া নেই, বন্দুক নেই, কিচ্ছু নেই। বলতে পারবেন কোনো ঝগড়া এটা হয়েছে? এবার আর একটা কথা বলবো, যেটা আমাদের মধ্যে এই হিন্দু মুসলমান, এই হিন্দু মুসলিমের মধ্যে একমাত্র ঐতিহ্য সেটা হচ্ছে সাবড়া। এখানে কোনো সেই জিনিসটা নাই। তার কারণ কি? আমরা সব সময়কে মিলেমিশে থাকি। তার একটাই কারণ, মুসলমান ভাইদের কোরআন আর আমাদের গীতা, এই দুটোকে এক জায়গায় রাখুন, ঝগড়াঝাটি হবে না। কিন্তু ঝগড়াঝাটি আমাদের মধ্যে হয় কেন? তারা কোরআনের ধারে যায় না, আর আমাদের মধ্যে যারা আছেন তারা ওই গীতার ধারেও যায় না। মানে তারা পড়েননি, তারা পড়েননি বলেই গন্ডগোলটা করেন। গীতা কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই, তাদের মধ্যে অনেক বন্ধুত্ব আছে, কিন্তু গন্ডগোল করছি আমরা যারা দেখিনি গীতা, যারা কোরআন পড়িনি, তারা কিছুই বুঝিনি। কোরআনে সব কথা।
না, সভা মানে দেখুন, আমি এখন আছি সাবড়া 50 নম্বর বুথ দক্ষিণ পার্টি। এই পার্ট প্রায় 1500 উপরে ভোটার আছে আমাদের। আমরা গত লোকসভায় 2024-এ এখানে 800 উপরে লিড করেছি। এই বুথে 200 উপরে বাংলা আবাস বাড়ি পেয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। এবং লক্ষ্মী ভাণ্ডার তফসিল জাতি উপজাতিদের 1200 থেকে 1700 করেছেন এবং জেনারেলদের 1000 থেকে 1500। তাই ওনারা দিদিকে শুভেচ্ছা দিয়েছেন এবং প্রণাম জানিয়েছেন। তাই একটা মিছিল করেছে এবং ছোট করে একটি পথসভা। আজকে একটি বুথে যা মহিলাদের ভিড় দেখি হাজারখানি মহিলা আছে, তাহলে ভাবুন বিজেপি 2026-এ পুরো বাংলা জুড়ে কি অবস্থা। দাঁড়িয়ে আছি দক্ষিণ 50 নম্বর বুথ। এই বুথে যিনি পঞ্চায়েত এবং এলাকার প্রধান, এবং যিনি বুথ সভাপতি জাহাঙ্গীর খান নেতৃত্বে, তার টিমের নেতৃত্বে আমাদের বাবু আছে, খুব বর্ষিয়ান নেতা, দীর্ঘদিন দলটা করেছে। সিপিএমরা যা হামলা করেছিল, বিজেপি যা অত্যাচার করেছে ব্লকে, আজকে দেখুন আমাদের ব্লক খুব শান্তি জায়গা আছে। এবং দায়িত্ব নিয়ে বলছি, যুবসাথী যে প্রকল্পটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, অনেকে অনেক কিছু বলছে, বললে কি হলো, আমিও দেখছি ছেলে মেয়েরা ভাই বোনরা সুন্দর করে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করছে এবং তারা খুশি। আগামী দিন যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 230 কেন, আমরা যা মানুষের জন উৎসাহ দেখছি 250 পার, আবার চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমরা সাবড়া মানে আমাদের প্রধানের বুথে আমরা সবাই সমবেত হয়েছি। মহিলারাই আমাদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্বর্ধনা জ্ঞাপনের উদ্দেশ্যেই তারা কিন্তু উপস্থিত হয়েছেন। আজকে লক্ষ্মীর ভান্ডারের যে 1000 টাকা থেকে যে 1500 এবং 1200 থেকে যে 1700 টাকা দিদি করে দিয়েছেন, এবং আজ বাজেট ঘোষণা হওয়ার পরের দিনই কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, তাতে মহিলারা ভীষণ খুশি। তাই ধন্যবাদ জ্ঞাপনের উদ্দেশ্যেই তারা আজকে এখানে জমায়েত হয়েছেন এবং মিছিল করেছেন। প্রত্যেকটা মানুষকে তারা জানিয়েছেন যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য মহিলারাই যথেষ্ট। তাই বিজেপিকে যোগ্য জবাব দেওয়ার জন্যই আজকের এই জনসভা।
ভোটে কতটা প্রভাব পড়বে বলে মনে হয়?
প্রভাব তো অলরেডি পড়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে ঘোষণা করেছেন, আমরা 21-এর নির্বাচনেও দেখেছি, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কারোর অ্যাকাউন্টে 1 টাকা ঢোকাননি। তিনি শুধু বলেছিলেন আমি ক্ষমতায় আসলে তিনি লক্ষ্মীর ভান্ডার দেবেন। তাতেই মায়েরা যেভাবে উজাড় করে ভোট দিয়ে 21-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছে, এবারে তো তারা প্রত্যক্ষ ফল হাতে নাতে পেয়েছে, সুতরাং ভোটে তো এর ব্যাপক ফল হবে। মায়েরা।
একটা মুহূর্ত, একটা সিদ্ধান্ত আর একটা জীবন। যখন সময় সবচেয়ে বড় শত্রু, তখন দরকার একটা ভরসার জায়গা। ওম হাসপাতাল, ললাট জাহান্দা, পশ্চিম মেদিনীপুর। 24x7 emergency, ভর্তি, অপারেশন, জীবন বাঁচানোর প্রস্তুতি সব সময়। General surgery, gastro surgery, orthopaedic চিকিৎসা একই ছাদের তলায়। কলকাতা, ভুবনেশ্বর, কটক থেকে নামি দামি সার্জনরা এখানেই। 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, এক কলের রেসপন্স। কারণ এখানে চিকিৎসা শুধু পরিষেবা নয়, এটা একটা দায়িত্ব। ওম হাসপাতাল, 9333309195 অথবা 7384103777। ওম হাসপাতাল, যেখানে জীবন ফিরে আসে।